সিঙ্গুরে মোহাম্মদপুরে ফটোগ্রাফার সোমনাথ মাইতির খুনের ঘটনায় বিজেপি ও আরএসএস এর কর্মী ধৃত সঞ্জীব পাখিরার ফাঁসির দাবিতে সিঙ্গুরে বড়া তেলিয়ামোড় এলাকায় বিক্ষোভ সমাবেশ। সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক করবী মান্না, হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। গত ছয় নভেম্বর স্টুডিও থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় গলার নলি কেটে খুন করা হয় ফটোগ্রাফার সোমনাথ মাইতিকে। পুলিশ খুনের ঘটনায় সঞ্জীব পাখিরাকে গ্রেফতার করে। বর্তমানে সে জেলে বিচারাধীন রয়েছে। এদিন বিক্ষোভ মঞ্চে উপস্থিত ছিলেন মৃত ফটোগ্রাফার সোমনাথ মাইতির স্ত্রী সুইটি মাইতি ও তার পরিবার। পাশাপাশি এই খুনের ধিক্কার জানিয়ে বড়া এলাকার বত্রিশ জন সক্রিয় বিজেপি নেতা ও কর্মী তৃণমূলে যোগদান করেন। বিক্ষোভ মঞ্চে উঠে শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছ থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেয়।
আমার এই ছোট্ট শিশুটা, সে আজকে পিতৃহারা। সে রোজ সকালে উঠে আমাকে জিজ্ঞাসা করে, মা বাবা কোথায় গেল? যার উত্তর আমার কাছে আজ নেই। সে রোজ বাবার দোকানে ছুটে ছুটে যায়, বাবার দোকানে গিয়ে শাটার চাপড়ে চাপড়ে বলে, বাবা দরজাটা খোলো, কিন্তু তার বাবা আর ফেরেনি। হরিপুর বাজারে আমার স্বামীর দোকান, যারা হয়তো দোকানে যায় তারা বলতে পারবে আমার স্বামী কিরকম মানুষ ছিল, কি জন্য আজ তাকে তারা এইভাবে মেরে ফেললো বলতে পারবো না। আমাদের ছোট্ট পরিবার, শ্বশুর শাশুড়ি, আমার এই ছোট্ট সন্তান, আমি আর সোমনাথ। কথাই বলতে চাই যে এইভাবে রাস্তায় ফেলে আমার স্বামীকে নৃশংসভাবে খুন করলো, সে যেন ফাঁসি পায়। আমি হয়তো বড় হয়ে আমি আমার এই ছোট্ট সন্তানকে বলতে পারবো যে তার বাবা নেই, কিন্তু তার বাবার খুনিকে আমি শাস্তি দিতে পেরেছিলাম। আজ এতগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, হয়তো সোমনাথ কোথা থেকে না কোথা থেকে হয়তো দেখছে যে তার পাশে আজ এতগুলো মানুষ এসে দাঁড়িয়েছে। শেষ অবধি যেন এই মানুষগুলো আমার পাশে থাকে, এইটুকুই আবেদন করবো। বামুনি।
শুনলেন।
দেখুন, আমাদের হরিপুর বাজারে নিরীহ ব্যবসায়ী সোমনাথ মাইতি, তাকে নৃশংসভাবে খুন করেছে আরএসএস এবং বিজেপির কর্মী। তার বিরুদ্ধে এই যে খুনের একটা সমাজকে খুনের দিকে চালাবার চেষ্টা করছে আরএসএস বিজেপির লোকেরা, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং এই খুনির যাতে ফাঁসি হয় তার দাবিতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে তৈরি করেছি।
দেখুন, তারা এখন দায় সারতে চাইছে। আমি ছবিতে দেখিয়েছি যে কেমনভাবে আরএসএস বিজেপির মিছিলে হাঁটছে আর জয় শ্রীরাম আওয়াজ তুলছে, কেমনভাবে হনুমানজির ফ্ল্যাগ টাঙাচ্ছে, সব আপনারা দেখেছেন। এখন বিজেপি আরএসএস বিপদে পড়ে ও দায় নিতে চাইছে না, কিন্তু জেনে রাখবেন সিঙ্গুরের মানুষ, এই এলাকার মানুষ সকলেই জানেন যে আরএসএসের এই উচ্ছৃঙ্খল এবং তাদের যে এই ছেলেটি তাদের দলের, এটা এখানকার সাধারণ মানুষ জানে। আমরা চাইছি চরমতম শাস্তি, ফাঁসির দাবি চাইছি। দেখুন, এই খুনটি হচ্ছে জেনে রাখবেন যে একটা টাকা পয়সা চাওয়াকে কেন্দ্র করে, কিন্তু জেনে রাখবেন যেভাবে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে তাতে একটা গভীর ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি। দেখুন, তিনি আমাদের সমর্থক এবং ব্যবসায়ী। তিনি।
এবং আমাদের পরিবারের সদস্যের যদি কিছু হয়, আমরা যে সবাই একজোট হয়ে এক জায়গায় হব, এটা হচ্ছে তার এটাই হচ্ছে তার উদাহরণ। এবং বেচাদা সেটাই আপনাদের সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছে যে আজকে সোমনাথ মাইতি আমাদের পরিবারের সদস্য, সে আজকে আমাদের মধ্যে নেই, তার ডাকে আজকে আমরা সবাই এখানে জমায়েত হয়েছি। এবং আপনারা বিশ্বাস করুন, আমি যখন প্রচারে আসতাম এবং কিছুদিন আগেও যখন আমি সিঙ্গুরে এসেছিলাম দাদার আমন্ত্রণে জগদ্ধাত্রী পুজোর জন্য, আমি সবসময় বলেছি আমি যেমন আনন্দে আছি, পুজোয় আছি, আমি দুঃখেও থাকবো, প্রয়োজনেও থাকবো আপনাদের সকলের সামনে। আমার যত অসুবিধে হোক না কেন আমি ঠিক আপনাদের কাছে আসবো। আমার কালকে থেকে আমার ছেলে ক্লাস টুয়েলভের পরীক্ষা, আমি আমার শুটিং বন্ধ রেখেছি। কাল থেকে আমার পার্লামেন্টের উইন্টার সেশন, আমি সেখানে পর্যন্ত যাইনি আমার ছেলের পরীক্ষা বলে। কিন্তু আজকে যখন শুনেছি যে আমার দলের সদস্যকে এইভাবে চলে যেতে হয়েছে আমাদের ছেড়ে, তার পরিবারের পাশে থাকার জন্য আপনাদের সকলের ডাকে এবং বেচারার ডাকে আজকে আমি আপনাদের সকলের সামনে এখানে উপস্থিত হয়েছি। এটা শুধুমাত্র আপনাদের সকলের ভালোবাসা, মানুষের জন্য ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের রীতি নীতি, যাই বলুন না কেন। আজকে আমি এখানে এসেছি, বেচাদা করবীদি আজকে আমাকে এখানে বলেছেন যে দিদি আমাদের পাশে আজকে আপনি থাকবেন, এবং সেই জন্যে এবং আজকে সুইটি সুইটি মাইতি সোমনাথবাবুর স্ত্রী, মিনতি মাইতি সোমনাথবাবুর মা, বিশ্বজিৎ মাইতি সোমনাথবাবুর পিতা এবং পুত্র প্রিন্স, সকলের জন্য আমার অনেক অনেক সমবেদনা। কিন্তু আমি ঠাকুরের কাছে এটাই চাইবো যে তারা যেন সুস্থ থাকে, তারা যেন মনের জোর নিয়ে জীবনে এগিয়ে যায়। ঠাকুর আছেন, আমরা সবাই আছি তার পাশে, তাদের পাশে নিশ্চয়ই আছে। বেচাদা যেমন আছেন, আমিও আছি। আজকে আপনারা আমাকে অনেক বিশ্বাস রেখে অনেক ভালোবেসে এই জায়গা দিয়েছেন, সেটা আমি করজোড়ে মেনে নিয়েছি, মাথা পেতে গ্রহণ করেছি এবং এবং আগামী পাঁচ বছর যাতে আপনাদের সঙ্গে সব সময় থাকতে পারি সেই কথাও দিয়েছি, ভালোভাবে, আনন্দে, সুখে দুঃখে সবসময়। আমরা চাইব আমার আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি, আমি যে জায়গার আজকে সাংসদ, সেইখানে সবসময় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আজকে আমার এখানে আবির্ভাব সেই জন্যে, এবং আমি এই বার্তা দিতে চাই যে আমরা কখনো চাইব না যে কোনো রকম ঝগড়া ঝাঁটি, মারা মারি, অশান্তি কোনো জায়গায় বিরাজ করুক। আমরা সব সময় চাইবো আমাদের এখানে শান্তি থাকুক এবং আপনাদের সবাইকে সেই জন্যে অনুরোধ করব যে যে খুনি তার যেন ফাঁসি হয় এবং আমরা যেন বিচার পাই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবসময় আমাদের দলের সাথে থাকবেন, দলের পাশে থাকবেন। জয় বাংলা। Thank you.
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।